দু হাজার একুশ সালটা ভারত কেন সারা পৃথিবীর জন্য খুব একটা ভালো ছিল না। করোনা টু পয়েন্ট ও এসে সারা পৃথিবীতে একটা তেহেলকা মাচিয়ে দিয়েছিল। কিন্তু সাতাশে ডিসেম্বর দু হাজার একুশ এই দিনটাতে কর্ণাটকের যে বেঙ্গালুরু শহর ছিল সেখানে যে পৌরসভার ভোট হয়, মানে করোনার মধ্যেও ভোট কিন্তু আমাদের দেশে হয়েছে, কি সুন্দর কথা না? তো যাই হোক, সেই ভোটে অংশগ্রহণ করতে অর্চনা রেড্ডি বলে একজন বিয়াল্লিশ বছরের ভদ্রমহিলা যাচ্ছেন তার নিজস্ব গাড়ি করে। সাথে আছে তার মেয়ে এবং তার সন্তান, যার বয়স হচ্ছে সতেরো এবং মেয়ের বয়স হচ্ছে একুশ বছর। ভালো কথা, তারা যখন অন the way আছে ঠিক সেই সময় হঠাৎ করে পিছন থেকে একটা গাড়ি এসে তাদের পথ আটকায়। গাড়ি থেকে চারজন বের হয়। বের হয়ে তারা সোজা অর্চনা রেড্ডি, তার ছেলে এবং তার মেয়ের দিকে সরাসরি গুলি চালায়। তার মেয়ের গায়ে তো গুলি লাগে না, জাস্ট সাইড থেকে ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে গেছে, কিন্তু তার ছেলের গায়েও গুলি লাগতে লাগতে বেজে গেছে। একটা গুলি তো জাস্ট হাতের এখান থেকে বেরিয়ে গেছে, কিন্তু অর্চনা রেড্ডির গায়ে রীতিমতন বেশ কয়েকটা গুলি লেগেছে এবং সে সেখানে জ্ঞান হারিয়ে ফেলেছে। এই পর্যন্ত শুনে আপনার এই ঘটনাটা নিশ্চয়ই কোনো পলিটিক্যাল ভায়োলেন্সের ঘটনা মনে হলেও হতে পারে, কিন্তু আমি বলবো যে এখানে পলিটিক্যাল ভায়োলেন্সের থেকে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যে রহস্যটা উদ্ঘাটন করা এখনও বাকি আছে। এইখানে আপনি দেখতে পাবেন যে সম্পর্কের যে মর্যাদা আছে সেটা কি করে এক এক করে নষ্ট হতে থাকে। এরপর পুলিশ আসে, পুলিশ এসে তদন্ত করে, মেয়ের কাছে জিজ্ঞাসাবাদ করে যে কারা এসছিল, কিভাবে এসছিল, তারা কীরকম দেখতে, তাদের কারোর ফেস দেখেছে কিনা। তারা সতেরো বছরের অর্চনা রেড্ডির যে ছেলে আছে তাকেও জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের পর এই অর্চনা রেড্ডির ছেলে সোজাসুজি একজনের নাম বলে, বলে যে সে আমার একদিকে বাবা আবার একদিকে জামাইবাবু, সেই আমার মাকে মারার চেষ্টা করেছে। এবার আপনি এই সম্পর্কটার ব্যাপার শুনে একটু এলোমেলো হয়ে গেছেন যে একদিকে বাবা, উল্টো দিকে আবার জামাইবাবু, মানেটা কি? আচ্ছা, এই জিনিসটা এক্সপ্লেইন করার আগে কে এখানে আসল অপরাধী, কি ছিল ঘটনা, তার আগে এই যে অর্চনা রেড্ডি আছে তার একটু হিস্ট্রি জানতে হবে। অর্চনা রেড্ডি বেঙ্গালুরুর একটা ভীষণ ফেমাস ফ্যামিলি থেকে বিলং করে, রেড্ডি ফ্যামিলি। এবার কোন রেড্ডি ফ্যামিলি আমি সেটা এক্স্যাক্টলি বলবো না, because তারা ওই বেঙ্গালুরু শহরে নিজেদের একটা কাতকাঠি বজায় রাখে। তো উল্টো দিকে তার যখন বিয়ে হয়, মানে অর্চনা রেড্ডি, সেটা হয় অ্যারেঞ্জ ম্যারেজ। এবার যার সাথে বিয়ে হয় সেই ফ্যামিলিও খুব হাইফাই বড়লোক ফ্যামিলি, পলিটিক্যাল কানেকশন আছে।
তাদের সম্পর্ক বেশ ভালোই চলছিল। বিয়ের পর তাদের দুটো বাচ্চা হয়, একটা ছেলে একটা মেয়ে। মেয়ের নাম হচ্ছে ইয়বিকা। এবং সমস্ত কিছু ভালো চললেও ঠিক পনেরো বছর পর এই সব ভালোতে একটা তাল কাটে এবং তাল কাটার পর হঠাৎই অর্চনা এবং তার হাজব্যান্ডের মধ্যে একটা গন্ডগোল শুরু হয়। কখনো প্রপার্টি নিয়ে, কখনো ভালোবাসা নিয়ে, কখনো সম্পর্ক নিয়ে, কখনো ছেলে মেয়ে নিয়ে, আর যাই কি। তারপর তারা দুজনেই মিউচুয়ালি ডিসাইড করে যে তারা ডিভোর্স নিয়ে নেবে এবং এক বছরের মধ্যে তাদের ডিভোর্স হয়ে যায়। তার হাজব্যান্ড তাকে পনেরো কোটি টাকা দেয়। উল্টো দিকে এই অর্চনার ফ্যামিলি যেহেতু খুব বড়লোক ফ্যামিলি ছিল, তারাও অর্চনাকে এরপর প্রায় পঞ্চাশ কোটি টাকা দেয়। এবার তার কাছে বর্তমানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কোটি টাকা আছে। সে ডিসাইড করে যে আমি নিজের পায়ে দাঁড়াবো, আর কারোর উপর কোনোদিন বিশ্বাস করব না, কারোর উপর কোনো কিছুতে ডিপেন্ড করব না। অর্চনা ডিসাইড করে যে সে একটা রিয়েল এস্টেটের বিজনেস খুলবে। ভালো কথা, সে খোলে, কারণ কি তার কাছে টাকার তো কোনো অভাব নেই। তো এই কোম্পানিতেই এক ম্যানেজার ছিল, সেই ম্যানেজারের সাথে তার একটা বেশ ভালো সম্পর্ক ছিল। এই ম্যানেজার তাকে ব্যবসাতে প্রচণ্ড হেল্প করত। এবার হেল্প করতে করতে কখন এই অর্চনা রেড্ডি সেই ম্যানেজারের প্রেমে পড়ে যায় সেটাও তার জানা নেই। এই অর্চনা যখন এই ম্যানেজারকে বিয়ে করে, তার কিছুদিন পর থেকেই এই বিজনেসে অনেক প্রবলেম আসতে শুরু করে। তার হাজবেন্ড, যে সেকেন্ড হাজবেন্ড, সে ছিল তার বিজনেস পার্টনার। সেখানে টাকা পয়সা আরও নানান কিছু নিয়ে বেশ প্রবলেম হয়। পাঁচ বছর পর এই সম্পর্কটা ভেঙে যায়, অর্চনা আবার একা হয়ে যায়। এর মাঝে অর্চনা তার যে ডান হাত ছিল, যে এই কোম্পানির একটা এমপ্লয়ি, সেও এই ডিভোর্সের টাইমে, এই একা থাকার টাইমে অর্চনাকে প্রচণ্ডভাবে সাহায্য করছিল। তো এই কারণে অর্চনার কোথাও না কোথাও একটা সফট ফিলিংস সেই এমপ্লয়ির প্রতি ছিল এবং সেই এমপ্লয়ির নাম হচ্ছে নবীন। এবার নবীনের সাথে সে কন্টিনিউয়াসলি একটা সম্পর্ক, সেটা বলবো না যে প্রেম বা সেটা একটা গার্জিয়ানশিপ বা যেরকমই একটা হোক, সম্পর্ক গড়ে উঠছিল। এর মাঝে এই অর্চনা তার যে জিম ট্রেনার আছে, সেই জিম ট্রেনারের সাথে একটা প্রেমে জড়িয়ে পড়েছিল এবং এই জিনিসটা সে আজকে থেকে না, যখন তার আগের বিয়ে কন্টিনিউ চলছিল, যেখানে তার ডিভোর্স হয়নি, সেইখান থেকেই কিন্তু এই প্রেমটা কন্টিনিউ হচ্ছিল। প্রেমটা বলবো না, একটা জাস্ট দৈহিক সম্পর্ক ছিল এবং এই জিনিসটাকে বেস করেই কিন্তু তার সেকেন্ড হাজব্যান্ড ডিভোর্সটা নিয়েছিল। তো যাই হোক, এই সমস্ত ক্যাচালের পর অর্চনা তৃতীয় বিয়ে করে, কার সাথে? নবীন। এবং এই নবীন তার থেকে বয়সে বেশটা ছোট ছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই অর্চনা এবার ফাইনালি বুঝতে পারে এই নবীন তাকে এতদিন ধরে হেল্প করছিল, এতদিন তাকে একটা সফট কর্নারে রাখছিল, এবার তারা বিয়েও করেছে এবং এর সমস্ত কিছুর পিছনে কারণটাই হচ্ছে অর্চনার প্রপার্টি।
এবং এই প্রপার্টির লোভেই নবীন এই বিয়ে, ভালোবাসার সমস্ত কিছু নাটকটা করেছে। অর্চনা তাকে বলে যে তুমি এগুলো করো না, কিন্তু তার হাজবেন্ড মানে নবীন বলে যে প্রপার্টির ভাগিদারিত্ব দাও, আমিও তো তোমার হাজবেন্ড, আমিও তো সেম টু সেম। কিন্তু অর্চনা বুঝতে পেরে যায় যে এখানে যদি প্রপার্টি আমি ওকে দিয়ে দিই তাহলে আমার অবস্থা মোস্ট প্রবাবলি রাস্তায় হবে। এদিকে নবীন ভাবতে শুরু করে যে এই অর্চনা যদি আমাকে প্রপার্টি না দেয় তাহলে একে বিয়ে করে কি লাভ হলো, এর প্রপার্টি যদি এর ছেলে আর মেয়েই পেয়ে যায় তাহলে আমি এখানে কি করতে বসে আছি। এই সময় নবীনের মাথায় একটা ভীষণ কুবুদ্ধি জাগে, নোংরা কুবুদ্ধি। এই নবীন প্ল্যান করে যে অর্চনাকে তো পটিয়ে তার কাছ থেকে আমি টাকা আনতে পারলাম না, কিন্তু যে মেয়ে আছে, মানে অর্চনার যে মেয়ে আছে যার বয়স একুশ বছর, যার নাম হচ্ছে ইয়োভিকা, সেই ইয়োভিকাকে যদি কোনোভাবে পটিয়ে ফেলা যায়, তাকে যদি ম্যানেজ করা যায়, তাহলে আমার এখানে এই ব্যাপারটা আসান হয়ে যাবে। কিন্তু এই নবীন এই অর্চনার মেয়েকেই কেন টার্গেট করলো? তার কারণ অর্চনা তার মেয়ের সাথে ঝামেলা করছিল। কেন করছিল? তার মেয়েও ছিল প্রপার্টির লোভে। সে চাইছিল না যে তার ভাইকে কিছু দেওয়া হোক, সে চাইছিল সমস্ত প্রপার্টিটা তার মা তার নামে করে দিক, সে নিজে একটা বিজনেস খুলবে। তো ইয়োভিকারও মতিগতি খুব একটা ঠিক ছিল না, এবং যেহেতু মতিগতি ঠিক ছিল না, এই উইক পয়েন্টটা ধরেই নবীন মা এবং মেয়ের সম্পর্কে ঢুকে যায় এবং মেয়েকে নিজের দিকে করে আনতে পারে। কিন্তু এইদিকে আপনি দেখুন যে একটা সৎ বাবা তার সৎ মেয়ের সাথে প্রেম করছে, মানে বাবা এবং মেয়ের প্রেম। এখানে কিছু অদ্ভুত শোনাচ্ছে না, কিন্তু অদ্ভুত শোনালেও মানুষ টাকার লোভে কি না করতে পারে। এবার অর্চনা ওই বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেয়। নবীন এবং ইয়োভিকা একটা অন্য ফ্ল্যাটে ওঠে। কিন্তু এর মাঝে যখন তারা লিভ ইন রিলেশনশিপে আছে, তখন অর্চনা নিজের মেয়ের এই অবস্থা দেখে নিজেকে আর আটকে না রাখতে পেরে সে সোজা থানায় যায়। থানায় গিয়ে এই নবীনের নামে dowry case, harassment case, domestic ভায়োলেন্সের কেস, আরও একাধিক কেসে এবং অপহরণ কেস, এই সমস্ত কেস একটা তার এগেনস্টে দিয়ে দেয়। তো এই কারণে নবীন আরও রেগেছিল এবং এই সমস্ত ঘটনাটাই লাস্ট কয়েক বছর ধরে চলছিল। কিন্তু এর আলটিমেটাম আসে সাতাশে ডিসেম্বর দু হাজার একুশ। তার কয়েকদিন আগে থেকেই নবীন এবং ইয়োভিকা প্ল্যান করে নেয় যে তার মা এবং ভাই থাকলে এই যে হিউজ প্রপার্টি আছে সেই প্রপার্টির কানা কড়িও তারা পাবে না। তার কারণ অর্চনা বলে দিয়েছিল যে তুমি যদি ওই নবীনের সাথে থাকো তাহলে তোমাকে এক অংশ প্রপার্টি আমি দেব না। তো সেখানে ইয়োভিকাও কোথাও না কোথাও এই নবীনের ফাঁদে পা দিয়ে তার ভাই এবং তার মাকে মারতে উদ্যত হয়। তারা চারটে কন্ট্রাক্ট কিলারকে ভাড়া করে। তারা ওই সাতাশে ডিসেম্বর দু হাজার একুশ তারা যখন ভোট দিতে যাচ্ছে তখন সেই মুহূর্তে আগে গাড়ি থামিয়ে তিনজনকেই গুলি করে। কিন্তু এখানে মনে হচ্ছে না একটা কোথাও কনফিউশন ক্রিয়েট হচ্ছে। তার মেয়ে মানে ইউভিকা, আমি যাকে এতক্ষণ ধরে বলেছি যে প্ল্যানে সামিল আছে, সেই তো গাড়িটা চালাচ্ছিল, ব্যাক সিটে কে কে বসেছিল? ছেলে এবং মা। তাহলে এইখানে ইউভিকার কি তাহলে মন বদলে গেছিল? না, ইউভিকার মন বদলে যায়নি। ইউভিকা এবং নবীন মিলে প্ল্যান করেছিল যে কয়েকদিন আগেই এই ইউভিকা তার মাকে সরি বলে ওই ঘরে আবার এন্ট্রি নেবে, যে কখন বেরোচ্ছে কখন আসছে এই সমস্ত টাইমিংগুলো তো জানতে হবে না। তো এই টাইমিং জানানো এবং প্রপার টাইমে ভালোভাবে যাতে কাজটা করতে পারে সেই কন্ট্রাক্ট কিলাররা, সেই কারণে ইউভিকা ওখানে যায়। ওখানে গিয়ে তার মাকে বোঝায় যে নবীনের সাথে আমার আর সম্পর্ক নেই, তো সেহেতু আমাকে ক্ষমা করে দাও, আমাকে আবার ফ্যামিলিতে অ্যাকসেপ্ট করে নাও। তার মা ভোলাভালাভাবে সেই জিনিসটা করেও নেয়, কিন্তু করে কি হয়, বিপদ হয়। এরপর যখন পুরো ঘটনাটা ঘটে যায় তখন এই যে অর্চনা আছে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, হসপিটালে তাকে ব্রড ডেড ঘোষণা করা হয়। তার ছেলেকে সামান্য কিছু মেডিসিন দিয়ে সামান্য কিছু টেপ টেপ লাগিয়ে তাকে হসপিটাল থেকে রিলিজ করে দেয়। উল্টো দিকে তার মেয়ের গায়ে তো তেমন কোনো আঘাতই লাগেনি। পুলিশ প্রথম ক্ষেত্রে এই জিনিসটা আইডিয়াই করেছিল যে এতগুলো গুলি চললো, ছেলের গায়ে লাগতে লাগতে বেঁচে গেছে, মা তো মারাই গেছে, মেয়ের গায়ে কেন লাগলো না? উল্টো দিকে তার ছেলে সোজা থানায় গিয়ে বলছে যে যারা মারতে এসেছিল তারা বারবার বলছিল যে নবীনের নামে কেস করেছিস, তার জন্য তোকে ফল ভুগতেই হবে, এই নে, এই বলে বলে গুলিগুলো চালাচ্ছিল। তো সেই ক্ষেত্রে ডাইরেক্ট নামটা শুনেছিল, কিন্তু পুলিশের তো তদন্ত করার কাজ। পুলিশ ভাবছিল যে নবীনের নাম নিয়ে যদি অন্য কেউ এই জিনিসটা করায়, তার ছেলেও তো করাতে পারে। কেউ তো আজকাল আর দুধ দিয়ে ধোয়া থাকে না যে ক্রাইম করতে পারে না। আমি একাধিকবার বলেছি কত পনেরো ষোলো সতেরো বছরের ছেলে মেয়েরা কত হিনিয়াস ক্রাইম করছে, তারপর তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এবং তারা এটাও জানে যে আমাদের যেহেতু কম বয়স সেহেতু আমরা খুব জলদি ছাড়া পেয়ে যাব, কোর্ট আমাদের কনসেশন করবে, এই সমস্ত কিছু কিন্তু তারা জেনে বুঝেই আজকাল এই ক্রাইমগুলো করছে। তো এই কারণে পুলিশ কিন্তু তদন্তে কোনো কমতি রাখেনি। পুলিশ তার কথা একটা মাইন্ডে রেখে তদন্ত শুরু করে এবং তদন্তে কল রেকর্ডিংস, কল লোকেশন সমস্ত কিছু দেখে যে কন্ট্রাক্ট কিলার কাদের সাথে কন্ট্যাক্ট রাখছিল, সমস্ত কিছুতেই নবীন এবং ইয়ভিকার একটা অংশীদারিত্ব আসছিল। কিছুদিন আগেই বারবার একটা সিসিটিভিতে দেখা যায় যে নবীন আর ইয়ভিকা একটা টাইমে মিট করছে এবং সেখানে এক কন্ট্রাক্ট কিলারকেও তারা দেখতে পায়। তো এইভাবে পরপর যেভাবে এই ইয়ভিকা এবং নবীন কেসটাকে সাজিয়েছিল, পরপর লাইন টু লাইন, পরত বাই পরত পুলিশ সবটা ওপেন করে এবং ওপেন করে বলে যে এই নবীন আর ইয়ভিকা দূরে বসে বন্দুকের ট্রিগারটা এই চারজন কন্ট্রাক্ট কিলারকে দিয়ে চালিয়েছে। তো একটা জিনিস বুঝতে পারছেন যে একটা মানুষের মানে একটা ভদ্রমহিলার তিন তিনটে বিয়ে তার সন্তানের জীবনে কিভাবে একটা দুঃসহ ব্যাপার নিয়ে আসলো, তার প্রাণটাও গেল। এবার তিন তিনটে বিয়ে করা তো ভুল না, লাইফে সঠিক লাইফ পার্টনার জন্য আপনি তিনটে কেন দশটা করতে পারেন, কিন্তু কোথাও সম্পর্কের জালে মানুষ কিভাবে ফাঁসে এটা তার জলজ্যান্ত উদাহরণ। এবং উল্টো দিকে এই যে নবীন টাকার লোভে বিয়ে করলো, এখন টাকা তো পাবেই না, সে এখন কোথায়? শ্রীঘরে, স্টিল শ্রীঘরে আছে। এইদিকে সতেরো বছরের ছেলেটা সে অনাথ হয়ে গেল, তার বাবাও ডিভোর্স হয়ে গেছে, সে আর কবে দেখবে কি দেখবে জানা নেই, মা তো থাকলোই না, বোন তো জেলে চলে গেল, সরি দিদি তো জেলে চলে গেল। যাই হোক, এই ছিল আজকের একটা ছোট ঘটনা। আমার মনে হলো এই যে লাস্ট আছে না, আর এই যে সম্পর্কের টানাটানি ব্যাপারটা আছে এবং লোভ আছে, এইগুলোই ক্রাইমের মেইন পয়েন্ট। সাগর পালিত বলে আমার একজন সাবস্ক্রাইবার আছে, সে এই জিনিসটা বেশ ভালো করে বুঝেছে এবং একাধিক কমেন্ট আমাকে করে যে লাস্ট এবং লোভ এই জিনিসগুলো মানুষকে ক্রাইম করতে বাধ্য করে বা করায়। তারপরেও কিছু মানুষ কেন করে না? সবার কাছেই তো কামের নেশা, লোভের নেশা এগুলো তো আছে, কিন্তু আমি আপনি করছেন না, কিন্তু এই নবীন কেন করলো? তো কোশ্চেনটা আপনাদের কাছে করা থাকলো, আপনারা কমেন্ট বক্সে এর উত্তর জানলে করবেন। তো যাই হোক, আজকে এটাই ঘটনা ছিল। ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের গ্রুপে, এবং প্রত্যেক সপ্তাহে যদি চারটে করে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।